আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা রিভিউ করব নতুন Redmi 13 এর। বাংলাদেশে এই ফোনটি নিয়ে সবার মধ্যে বেশ উত্তেজনা রয়েছে, তাই চলুন দেখে নেই এই ফোনের ফিচারগুলো এবং কেমন পারফর্ম করে। তো অবশ্যই বন্ধুরা আমার সাথে থাকবেন। আমি প্রথম পর্যায়ে তুলে ধরব এর ফিচারগুলি এবং পারফরমেন্স। তারপরের অংশে থাকবে কিছু লাইভ ইউজার রিভিউ, যারা ব্যবহার করতেছে তারা ফোনটি ব্যবহার করে কীরকম তাদের অনুভূতি সেগুলি আমরা জানার চেষ্টা করব। তবে অবশ্যই আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, এতে করে আপনি বেশি উপকৃত হবেন। Redmi 13 এর ডিজাইন কোয়ালিটি অনেক সুন্দর। আমরা যদি প্রথমেই এই ডিজাইনের বিষয়টি নিয়ে কথা বলতে চাই, তাহলে ফোনটি প্লাস্টিক ব্যাগ এবং ফ্রেমের সাথে আসে, কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম লাগে। হাতে নিয়ে খুবই কমফোর্টেবল মনে হয় এবং এর স্লিম ডিজাইন এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এবারে আসা যাক এর ডিসপ্লে নিয়ে। আমরা এর ডিসপ্লে দেখেছি Redmi 13-এ রয়েছে 6.79 inch full HD dot display এবং এর রেজলিউশন আছে 2460 এবং 1080 পিক্সেলের। ডিসপ্লে খুবই ব্রাইট এবং ভিভিড। এই ভিডিও দেখার অভিজ্ঞতা অসাধারণ। এছাড়া এতে রয়েছে 90 হার্টজের রিফ্রেশ রেট। আসা যাক ফোনের পারফরমেন্স। যদি পারফরমেন্সের কথা বলতে গেলে Redmi 13-এ রয়েছে MediaTek Helio G91 Ultra processor. এই প্রসেসরটি দৈনন্দিন কাজকর্ম এবং হালকা গেমিংয়ের জন্য যথেষ্ট শক্তিশালী। আমরা এই ফোনটিতে PUBG, free fire এবং আরও বেশ কিছু গেমস প্লে করে দেখেছি, কোনো ল্যাগ ছাড়াই খেলা সম্ভব। Redmi 13 এর ক্যামেরা পারফরমেন্স চমৎকার। এতে রয়েছে 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, 2 মেগাপিক্সেল মাইক্রো ক্যামেরা। ছবিগুলোতে ডিটেলস খুব ভালো আসে। এছাড়াও লো লাইট পারফরমেন্সও বেশ ভালো। ফ্রন্টে রয়েছে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এবার ব্যাটারি লাইফের কথা বলি। Redmi 13-এ রয়েছে 5030 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। ফুল চার্জে একদিন খুব সহজে চলে যায়। এমনকি আপনি যদি হেভি ইউজারও হন আর 33 ওয়াটের চার্জারটি আপনার সাথে থাকে, তা দিয়ে খুব দ্রুত চার্জিং করা সম্ভব বা চার্জ করতে পারবেন। যদি কিছু সিম্পল বিষয় তুলে ধরা হয়, তাহলে আপনি এক চার্জ দিয়ে ফুল স্ট্যান্ড বাই 19 দিন রাখতে পারবেন ফোনটি। এছাড়াও আপনি ফোনে কথা বলতে পারবেন প্রায় 34 ঘন্টা, ভিডিও দেখতে পারবেন 17 ঘন্টা এবং আরও অনেক কিছু। সফটওয়্যারের ক্ষেত্রে Redmi 13 চলে Xiaomi HyperOS এর উপর ভিত্তি করে। ইন্টারফেস খুবই ফ্রেন্ডলি এবং কাস্টমাইজেশন অপশনও অনেক।
আসুন এবার আমরা ফোনটির মূল্য সম্পর্কে জানি। বাংলাদেশে Redmi 13 এর দাম প্রায় 18,000 টাকা থেকে 20,000 টাকার মধ্যে রয়েছে। এই দামে এটি একটি দুর্দান্ত ফোন। সব মিলিয়ে Redmi 13 একটি শক্তিশালী, স্টাইলিশ এবং পকেট ফ্রেন্ডলি ফোন। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব কিছু লাইভ রিভিউ দেখার জন্য। যারা অলরেডি ফোনটি ব্যবহার করেছেন আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব ফোনের তারা ব্যবহার করে কি অভিজ্ঞতা পেয়েছেন এবং তারা কি রিভিউ দিয়েছেন। তো চলুন, আমি এখানে কিছু রিভিউ নিয়েছি যেগুলি GSM arena থেকে নেওয়া আমার। তো চলুন আমরা তাদের ইউজারদের ব্যবহারের অভিজ্ঞতাগুলি শুনি। প্রথমে যে রিভিউটি আমার এখানে আছে সেটি হলো যে মোহাম্মদ আহসান লিখেছেন যে Redmi Note 13 এর ডিজাইন এবং পারফরমেন্স খুবই ভালো, ক্যামেরা, ফটো কোয়ালিটি সন্তোষজনক, তবে ব্যাটারি লাইফ আরও ভালো হতে পারত। সামগ্রিকভাবে দামের তুলনায় এটি একটি ভালো ফোন। এছাড়াও রিয়া চৌধুরী লিখেছে, ফোনটি দেখতে খুব সুন্দর এবং ডিসপ্লে খুবই ভিভিড, তবে হেভি গেমিংয়ের জন্য কিছুটা গরম হয়ে যায়। এছাড়া সফটওয়্যারেও কিছু বাগ রয়েছে, আশা করি আপডেটের মাধ্যমে সমস্যা ঠিক হবে। তানভি লিখেছেন, এই দামে এর চেয়ে ভালো ফোন পাওয়া কঠিন, পারফরমেন্স, ক্যামেরা এবং ব্যাটারি লাইফ সবই অসাধারণ, আমি খুবই সন্তুষ্ট। সীমা আক্তার লিখেছেন, Redmi Note 13 এর ডিসপ্লে এবং ডিজাইন খুবই ভালো লেগেছে, তবে ব্যাটারি একটু দ্রুত শেষ হয়ে যায়। ফোনটি মোটামুটি ভালো, কিন্তু কিছু উন্নতির প্রয়োজন। এছাড়াও ইমরান সর্বশেষ কমেন্টে রিভিউটি হলো, ইমরান খান লিখেছেন, ফোনটির বিল্ড কোয়ালিটি এবং ডিসপ্লে খুবই ভালো, ক্যামেরা কোয়ালিটিও ভালো, তবে ব্যাটারি লাইফ আরও ভালো হতে পারত, তবু এই দামে এটি একটি ভালো ফোন। তো এই ছিল আমাদের Redmi 13 এর রিভিউ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ডিভাইসের রিভিউ নিয়ে। ধন্যবাদ।